এবার হালি শহরে লন্ডন সাতষট্টিতম তম বর্ষে হালি শহর চৈতালি সংঘ ক্লাবের দুর্গাপুজোর আকর্ষণ লন্ডনের স্বামী নারায়ণ মন্দির বাঙালির সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসব আর দুর্গোৎসব শুরু হতে হাতে বাকি মাত্র একশো দিন তবে এই দুর্গোৎসবের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে জোর কদমে আর তারই দৃশ্য আজ ফুটে উঠল হালিশহর লক্ষ্মী নারায়ণ কলোনির চৈতালি সংঘ ক্লাবের এবার তারা নিয়ে আসছে লন্ডনের স্বামী নারায়ণ মন্দির এই মন্দিরের আদলেই তৈরি হবে এবছরের চৈতালি সংঘ ক্লাবের পুজো প্যান্ডেল গত বছর এই চৈতালি সংঘ ক্লাব আদলে শয্যা করে তাক লাগিয়েছিল সকল বিচপুরবাসী সহ দর্শনার্থীদের মন এবার তারা নিয়ে আসছেন লন্ডনের স্বামী নারায়ণ মন্দির আর আজ অনুষ্ঠিত হয়ে গেল এই পুজোর খুঁটি পুজো উৎসব

লাইটিং অনেক ভালো হবে প্রচার অনেক আমরা করছি যাতে লোক আকর্ষণ করতে পারি গতবার যারা এসেছিলো তাদের প্রত্যেককেই যাতে আসে আমরা আহ্বান জানাচ্ছি এবং আমাদের সিকিউরিটি ব্যবস্থাও খুব ভালো থাকবে স্বাস্থ্য ক্যাম্প হবে অর্থাৎ মানুষের নিরাপত্তাটা আমরা যথেষ্ট পরিমাণে দেখব সবাইকে বলবো যে আমি কদিন আমাদের পুজো আরম্ভ হয়ে গেল আজকে থেকে পুজোর কয়দিন আপনারা সবাই মন্ডপে আসুন এবং আপনারা সবাই আনন্দ উপভোগ করুন মানে এনজয় করুন হ্যাঁ লন্ডনই আসবেন লন্ডনের স্বামীনারায়ণ মন্দির দেখতে আর লন্ডনে যেতে হবে না আমাদের হালিশহর লক্ষণ কারণেই চলে আসা যাবে পুজো কমিটির সম্পাদক এটা আমাদের বর্ষ এবার থিম বলতে আমাদের লন্ডনের নারায়ণী মন্দির তার আদলের স্বামী নারায়ণী মন্দির তার আদলে তৈরি আমাদের এই মন্দির দর্শকের মন এই বছর আশা করি আরও মানুষের মন কাটবে কেননা এটা মন্দির তো আগের বার ছিল আপনার টাওয়ার যেহেতু বুজখালিপার টাওয়ার এটা রাতের দিকেই ভালো লাগতো এই বছর আমাদের যেহেতু মন্দির এটা দিনেবেলাও ভালো লাগবে রাতিবেলাও ভালো লাগবে আশা করি প্রচুর মানুষের ঢল নামবে খুব সুন্দর মন্দির দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন দর্শকদের উদ্দেশ্যে বলবো আপনারা আসুন আমাদের সব দিক মানে সরকারি সমস্ত বাধা নিষেধ সব কিছু আমরা মেনে পুজোটা আমরা করছি কোনো অসুবিধা নেই সব রকম ব্যবস্থা থাকবে এবং আমরা আমাদের কমিটির পক্ষ থেকে প্রাথমিক একটা স্বাস্থ্য ক্যাম্প রাখবো যদি কোনো মানুষ মানে সাময়িক অসুস্থ হয়ে যায় তাকে যেন তক্ষণাৎ একটা সেবা দেওয়া যায় বা পরিষেবা দেওয়া যায় সেদিকে আমরা সব রকম ব্যবস্থা রাখবো কৃষ্ণভূম আমাদের আজকে কুটি পুজোর জন্য প্রচুর গুণ আনন্দ লেগেছে এবং আমরা যেভাবে প্রতি বছরে কুটি পুজোটা হয় সেই তুলনায় আজকের বেশ বেশ ভালো হয়েছে এবং খুবই ভালো হয়েছে যেটা প্রতি বছরে হয় না এবছরে তার তুলনায় অনেক বেশি ভালো হয়েছে কি বলবেন এলাকাবাসীরা সকল এলাকাবাসীরা সবসময়ের জন্যই চিন্তা করছে যে আমাদের এখানে সব সবসময় সুন্দর পুজো হোক এবং ভালো পুজো হোক আনন্দ পায় সবাই এসে কোনো দিন বসতো না এখন এই কয় বছর ধরে পাড়ার প্রতি সবাই এসে আনন্দ উপভোগ করে এবং বসে থাকে সবাইকে নিয়ে আনন্দ করে আমার নাম দীপালী বিশ্বাস দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ